নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আজ পঁচিশে নভেম্বর। আজ আমরা এই ভিডিওটিতে জানতে চলেছি M নামের মানুষদের জীবনে পঁচিশে নভেম্বর কী প্রভাব ফেলবে। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আপনার শিক্ষা জীবন, স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং সার্বিক ভাগ্যের একটি সুন্দর সজ্জিত বিশ্লেষণ আমরা আজকে এই ভিডিওটিতে জানব। যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিরা সহজাতভাবেই আবেগপ্রবণ, সংকল্পবদ্ধ এবং পরিশ্রমী হন। আজকের দিনটি পঁচিশে নভেম্বর আপনার জন্য এক মিশ্র অভিজ্ঞতার ঝাঁপি নিয়ে হাজির হয়েছে। আজকের চন্দ্রের গোচর এবং অন্যান্য গ্রহের অবস্থান আপনার জীবনে শক্তি এবং সতর্কতার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে। পড়াশোনায় আপনার মনোযোগ আজ শিখরে থাকবে। কঠিন বিষয়গুলি বোঝার জন্য এটি একটি চমৎকার সময়। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা আজকের দিনে বিশেষ সাফল্য বা সংবাদ পেতে পারেন। গবেষণামূলক কাজে যুক্ত ব্যক্তিরা নতুন কোনো সমাধান বা দিশা খুঁজে পাবেন, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি মাঝারি কাটবে। আপনার মধ্যে যথেষ্ট এনার্জি বা শক্তি থাকবে, তবে হালকা সর্দি কাশি বা হজমের সামান্য গোলমাল দেখা দিতে পারে। তাই ঠান্ডা লাগার ব্যাপারে সতর্ক থাকুন এবং বাইরের মশলাদার খাবার এড়িয়ে চলুন। কাজের চাপের কারণে সামান্য মানসিক ক্লান্তি অনুভূত হতে পারে। দুশ্চিন্তা কমানোর জন্য কিছুক্ষণ মেডিটেশন বা ধ্যান বা পছন্দের গান শুনতে পারেন। আজকের দিনটি আপনার জন্য অনেক ইতিবাচক দিক নিয়ে আসবে। চাকুরিজীবীদের জন্য দিনটি খুব ভালো। আপনার দক্ষতা এবং কাজের প্রতি নিষ্ঠা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির ইঙ্গিত পেতে পারেন। অপ্রত্যাশিতভাবে কিছু আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের জন্য এটি একটি শুভ দিন হতে পারে, তবে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মধুর হবে এবং পরিবারের সদস্যদের সাথে সুন্দর সময় কাটাবেন। তবে বন্ধুরা, আজকে কিছু সতর্কবার্তা আপনাকে মেনে চলতে হবে। এবার আমি জানাবো সেই সতর্কবার্তাগুলি কী কী।
সুসময় যেমন আসে, তেমনই কিছু ক্ষেত্রে সতর্ক থাকাও প্রয়োজন। আপনার আবেগপ্রবণ স্বভাবের কারণে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বিচার করুন। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে ছোটোখাটো বিষয়ে বিতর্কে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। আজকের দিনে কোনো বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। আজ পঁচিশে নভেম্বর চন্দ্রের গোচর আপনার একাদশ বা দ্বাদশ ভাবে হতে পারে, যা আয় এবং ব্যয় উভয়কেই প্রভাবিত করবে। মঙ্গলের প্রভাব আপনাকে সাহসী এবং কর্মঠ করে তুলবে। শনির অবস্থান আপনার কাজে স্থায়িত্ব আনবে। এই গ্রহের প্রভাবে দিনটি কর্মব্যস্ত হলেও ফলস্বরূপ হবে। সব মিলিয়ে আজকের দিনটি আপনার জন্য সম্ভাবনাময়। নিজের প্রতি বিশ্বাস রাখুন, সতর্কতার সাথে পদক্ষেপ নিন এবং প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। আপনার আজকের দিনটি অত্যন্ত শুভ হোক। বন্ধুরা, এই ছিল পঁচিশে নভেম্বর M নামের মানুষদের সম্পূর্ণ রাশিফল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসলেই সবার আগে তুমি জানতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, তোমার প্রতিটি দিন সুন্দর কাটুক।